খুন, মাদক ও চোরাচালানের দায়ে সৌদি আরব রাজধানী রিয়াদে একই দিনে ৬ অভিযুক্তের শিরচ্ছেদের ঘোষণা করা হয়েছে গত সোমবার। চলতি বছরের দেশটিতে একদিনের সর্বোচ্চ শিরচ্ছেদের ঘটনা থাকবে এটি। সরকারি হিসেব অনুযায়ী সৌদি আরবকে নিয়ে এখনও পর্যন্ত চলতি মাসেই ৪৪ জনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, মাদক ও চোরাচালানের অভিযুক্তে এক পাকিস্তানির শিরচ্ছেদ করার ঘোষণা হয়েছে। এছাড়া আরও ৫ জন সৌদি নাগরিক যাদের বিরুদ্ধে রয়েছে খুনের অভিযোগ ও প্রমাণিত। তেল সমৃদ্ধ সৌদি আরবে সর্বোচ্চ সাজাপ্রাপ্ত ২৩% রয়েছিল পাকিস্তানি। বিশ্বের সর্বাধিক মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এই সৌদি আরবে। সন্ত্রাসী কর্মকাণ্ড, খুন, ধর্ষণ, সন্ত্রাস, ডাকাতি এবং মাদক পাচারের অপরাধে জন্যই দেশটিতে সর্বোচ্চ সাজার বিধানও রয়েছে। ২০১৪ সালে সৌদি আরবের রেকর্ডে সর্বোচ্চ ১৫৮ জন মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল, যা গত বছরের চেয়ে দেশটিতে মৃত্যুদণ্ডের হার কার্যকরের সামান্য কিছু কমেছে। ওই বছর বিভিন্ন অপরাধে অভিযুক্তদের ১৫৩ জনের শিরচ্ছেদ করা হয়। গত মাসে ব্রিটেন ভিত্তিক মানবাধিকার সংস্থা ও রিপ্রাইভ এক প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের চলতি বছরের শিরচ্ছেদ করা অভিযুক্তদের মধ্যে ৪১% রাজনৈতিক প্রতিবাদের মতো অহিংসা কার্যকলাপে জড়িত ছিলেন। অভিবাসী শ্রমিকদের বিরুদ্ধে মাদক চোরাচালানের অভিযোগ এনে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে ব্রিটেনের এই মানবাধিকার সংস্থা উদ্বেগ প্রকাশ করেছেন। রিপ্রাইভারের এক বিশ্লেষণে বলা হয়েছে, তেল সমৃদ্ধ সৌদি আরবের সর্বোচ্চ সাজাপ্রাপ্ত ২৩%ই পাকিস্তান নাগরিক, যারা মাদক ও চোরাচালানের অভিযুক্ত। নিয়মিত আমাদের এই চ্যানেলে দেশ বিদেশের সমস্ত খবর পেতে অবশ্যই KUMAR MEDIA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মনে থাকা যে কোনো রকম প্রশ্ন ও মতামত দেবার থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করুন। ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।